আমার বাগানে, বাড়ির কর্নারে, রাস্তার পাশে, ইভেন ছাদে এমন একটা লাইট জ্বলবে যেটা জ্বলবে কিন্তু কোনো কারেন্ট বিল আসবে না। এমনকি সেখানে কোনো বৈদ্যুতিক সংযোগ দেওয়ারও প্রয়োজন হবে না। দামটাও থাকবে হাতের নাগালে। আপনার চাহিদাটাও যদি এরকম হয় তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এটাই হচ্ছে সেই লাইট যার কথা এতক্ষণ বলতেছিলাম। এটা একটা solar induction street lamp. Basically এই ডিভাইসটা হচ্ছে একটা rechargeable light with solar panel. এটা এবিএস প্লাস্টিকের তৈরি। যেহেতু এবিএস প্লাস্টিকগুলো শক্ত এবং ডিউরেবল, সো প্রখর রোদে এর কোনো ক্ষতি হবে না। তার উপরে এই ডিভাইস আছে IP65 rating, ফলে পানির ছটা, ইভেন বৃষ্টি, ধুলোবালি কোনো কিছুতেই এই ডিভাইসটা ড্যামেজ হবে না। তবে একবারে পানিতে ডুবিয়েও রাখা যাবে না। বডির উপরে অংশে আছে পলিক্রিস্টালাইন সোলার প্যানেল, যা সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে এবং এটা অফকোর্স পরিবেশ বান্ধব। নিচের দিকে 6টা সেকশনে 20টা করে মোট 120টা এলইডি লাইট দেওয়া আছে এবং এর ভেতরে আছে 1200 মিলিঅ্যাম্পিয়ারের একটা লিথিয়াম আয়ন ব্যাটারি। ডিভাইসটাকে দুইটা এক্সিসে রোটেট করা যাবে, ফলে মোটামুটি যে কোনো অ্যাঙ্গেলে এই ডিভাইসটা আপনি দেওয়াল অথবা খুঁটির সঙ্গে সেট করতে পারবেন। এর গায়ে দুইটা সেন্সর এবং একটা বাটন দেওয়া আছে। তার মধ্যে বাম পাশের এই সেন্সরটা হচ্ছে ডেলাইট রেকগনিশনের জন্য এবং মাঝখানের গোলটা হচ্ছে মোশন সেন্সর এবং একদম ডান পাশেরটা হচ্ছে অন অফ সুইচ। প্যাকেজের সঙ্গে একটা রিমোট কন্ট্রোল আছে, যেখানে অন অফ বাটনের পাশাপাশি মোড 1, মোড 2, মোড 3 এই বাটনগুলো দেওয়া আছে। এই ডিভাইসের অপারেশনালগত দিকে যদি আসি তাহলে দিনের আলোতে এই ডিভাইসটা সবসময় বন্ধ থাকবে। এটা হচ্ছে বটম লাইন। একমাত্র অন্ধকার পেলেই এই ডিভাইসটার আলোকে আপনি তিনটা মোডে কন্ট্রোল করতে পারবেন, যেই মোডগুলো আসলে ওই রিমোটের মধ্যে দেওয়া আছে। প্রথম মোড যদি আপনি সিলেক্ট করেন তাহলে দিনের বেলা তো বটেই, রাতের বেলাতেও আপনার আলো বন্ধ থাকবে। শুধুমাত্র কোনো ধরনের কোনো মোশন ডিটেকশন হলে তখন আলোটা জ্বলে উঠবে, অর্থাৎ এর নিচে যদি কোনো মানুষ চলে আসে তখন আলো জ্বলে উঠবে, আবার যদি মানুষ চলে যায় তখন আলো অফ হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে আলো অলওয়েজ 50%-এ জ্বলতে থাকবে, যখন মানুষ আসবে তখন সেটা 100%-এ জ্বলা শুরু করবে, আবার মানুষ চলে গেলে পুনরায় সেটা 50%-এ চলে আসবে। আর তৃতীয়টা হচ্ছে মোশন টোশন সব বাদ, অন্ধকার পেলেই এই ডিভাইসটা জ্বলে উঠবে এবং জ্বলে থাকবে। অ্যাকর্ডিং টু our observation, প্রথম যে মোডটা আছে অর্থাৎ আপনার মানুষ চলে আসলে জ্বলবে, আবার চলে গেলে বন্ধ হয়ে যাবে, এই মোডটাই হচ্ছে সবচেয়ে কার্যকরী অপশন এবং এটাই হচ্ছে এই ডিভাইসটা ব্যবহার করার মোস্ট রিলায়েবল অপশন। এর কারণও আছে, কারণ এই মোডে যদি আপনি চালান তাহলে পরদিন সূর্য ওঠার আগ পর্যন্ত এটা থেকে ব্যাকআপ পাওয়া সম্ভব, অর্থাৎ সারা রাত আপনি ব্যাকআপ পেতে পারেন। আর যদি সবসময় জ্বালায় রাখেন আমাদের হিসাবে 2 থেকে 2.5 ঘন্টা মাত্র ব্যাকআপ পাওয়া সম্ভব। এতে করে ব্যাটারি ড্যামেজ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। তাহলে এই হিসাবে এখন আমরা এই ডিভাইসটাকে কোথায় কোথায় ইউজ করতে পারি? এই ডিভাইসটা মূলত আসলে 3 থেকে 5 ওয়াটের যে নর্মাল বাল্বগুলো আছে, এলইডি বাল্ব, প্রায় ওগুলোর মতোই লাইট দিতে সক্ষম। অ্যান্ড আমরা যতটুকু দেখছি ডিভাইসটাকে 15 থেকে 20 ফিট উপরে যদি কোনো স্থানে সেট করি তাহলে নিচে প্রায় 250 থেকে 300 স্কোয়ার ফিটের মতো আলোকিত করা সম্ভব। সো এই ডিভাইসটাকে খুবই ইফেক্টিভলি যে কোনো বাড়ির ছাদে আপনি ইউজ করতে পারবেন, অথবা আপনি যদি বাড়ির কর্নারে সিকিউরিটি লাইট হিসেবে ইউজ করেন সেটাও পারবেন। এছাড়া পার্কে, বাগানে বা ধরেন কোনো একটা খামার, সেখানকার নির্দিষ্ট একটা জায়গা, এরকম কোনো জায়গায় নিরাপত্তা দেওয়ার জন্য আপনি এটাকে চাইলে ব্যবহার করতে পারেন। মূলত এটা হচ্ছে একটা মিনি সোলার লাইট। সো এটাকে আপনি একদম সিকিউরিটি লাইট হিসাবে রাস্তায় ব্যবহার করতে পারবেন না, সেগুলো আরও বেশি দামের হয়, ওখানে আরও বড় ধরনের এক্সট্রা মানে সেপারেট সোলার প্যানেল থাকে, এক্সট্রা বড় সাইজের ব্যাটারি থাকে, কন্ট্রোলার থাকে। আর এটার আকার দেখে আপনি বুঝতেছেন যে বাড়ির সামনের লন, ছাদ, বাগান, পার্ক কিংবা গোডাউনের চারপাশ যেখানে আপনার আলো দরকার কিন্তু সবসময় দরকার না, আপনি যখন যাবেন তখন শুধু জ্বলবে, বা আপনি চাইলে এটাকে চুরি ঠেকানোর কাজেও ব্যবহার করতে পারবেন। সর্বোপরি দাম হচ্ছে 1000 টাকা থেকেও 1 টাকা কম। এবং এই দামটা এবং কাজের গুরুত্ব আপনি যদি কম্পেয়ার করেন তাহলে নিঃসন্দেহে এই ডিভাইসটা রিজনেবল এবং ভ্যালু ফর মানি। পাওয়া যাবে Ecomartbd-তে। আপনার কাছে যদি এই বস্তুটা এসেনশিয়াল মনে হয় ওদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে। আজকে বিদায় নিচ্ছি, বাট খুব শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
নম্বর মোডে।